Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে যে হোম রেমেডিটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে আপনাদের যাদের বয়সের ছাপ পড়ছে মুখে, ত্বক একদম ডাল হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, তো এই সব সমস্যার কিন্তু সমাধান করে দেবে এই ফেস প্যাকটা। এত দুর্দান্ত, এটা জাস্ট ব্যবহার করে আপনারা বলবেন পরিণীতা তুমি কি ফেস প্যাক আমাদের সাথে শেয়ার করলে, জাস্ট এত ভালো এটা। তো তোমরা জাস্ট এটা একবার ব্যবহারে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। তো চলো কিভাবে এটা করছি দেখে নাও। তো প্রথমে কিন্তু মুখটাকে আগে, স্কিনটাকে আগে স্টিম করে নেব। তো আপনাদের কাছে যদি স্টিমার থাকে তো ভীষণ ভালো হয়, যদি না থাকে তাহলে গরম জলের মধ্যে একটা রুমাল চুবিয়ে তারপরে সেটা ভালো করে মুখে অ্যাপ্লাই করুন, আমি যেভাবে করছি ঠিক এইভাবে। আর একদম গরম জল নিয়ে কিন্তু মুখ পুড়িয়ে ফেলবেন না, সেরকম দেবেন না, একদম মানে জাস্ট উষ্ণ যেটাকে বলে সহ্য করার মতন সেরকম গরম জল দিয়ে এইভাবে কয়েকবার দিয়ে কিন্তু ভালো করে স্টিম করে নেবো ফেসটাকে, যাতে ওপেন পোর্সগুলো ওপেন হয়ে যায়। যেহেতু আজকে একটা দারুণ অ্যান্টি এজিং মাস্ক তৈরি করব, প্লাস একটা স্কিন ব্রাইটনিংও করবে, স্কিনে গ্লো আনবে, স্কিনের যত মানে সমস্যা আছে সব কিন্তু সমস্যার সমাধান করে নেবে। তো স্টেপ নাম্বার 1 হচ্ছে প্রথমে মুখটাকে ভালো করে পরিষ্কার করা, মানে ক্লিনজিং করা, ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি ভালো করে। তো স্টেপ নাম্বার 2 হচ্ছে স্কিনকে স্টিম দেওয়ার, তো সেটা আমি দিয়ে নিচ্ছি এইভাবে উষ্ণ গরম জলের মধ্যে রুমাল মানে চুবিয়ে তারপরে সেটাকে ভালো করে নিংড়ে নিয়ে এইভাবে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো স্টিম দেওয়া অলমোস্ট ডান। আর দেখো ওপেন পোর্সগুলো কিন্তু এতে ওপেন হয়ে যাবে, আর আমরা যে ফেস প্যাকটা রেডি করবো সেটা কিন্তু ভীষণ ভালো হবে। তো স্টেপ নাম্বার 3 হচ্ছে আমরা তৈরি করবো একটা এক্সফোলিয়েটিং স্ক্রাব প্লাস মাস্ক। তার জন্য এখানে লাগছে ওটস। ওটসের থেকে ভালো কিছু হতেই পারে না, যারা ওটস মুখে অ্যাপ্লাই করেছে একবার তারা তো জানোই, আর জাস্ট এটা ফ্যান হয়ে যাবে। তো ওটসটাকে এরকম হাতের সাহায্যে একটুখানি আমি গুঁড়ো করে নিয়েছি, জাস্ট এরকমই লাগবে। 1 চামচ পরিমাণ ওটস নিয়েছি, সরি 1 চামচ না 1.5 চামচ পরিমাণ, আর হাফ চামচ পরিমাণ নিলাম চালের আটা বা চালের গুঁড়ো। আর এরপর 2 টাকা দামের যে কফি হয় সেটার একটা পাতা পুরো নিয়ে নিয়েছি। এই তিনটে ইনগ্রিডিয়েন্টকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, কারণ কি কফি অনেক সময় জল দিলে দলা বেঁধে যায়, তো সেই জন্য আগে ভালো করে মিশিয়ে নিলে সেই সম্ভাবনাটা কিন্তু একদম থাকে না। আর এরপর নর্মাল যে জল হয় সেই নর্মাল জল দিয়ে কিন্তু ভালো করে এটা মিশিয়ে নেব। একটু বেশি জল দেবো, একদম আবার বেশি নয়, এই যে যেরকম দিয়েছি বা এর থেকে একটু কম। এরপর এটা রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিট মতন, কারণ ওটস একদম নরম আর এটা কিন্তু জলটা একদম সোক করে নেবে, একটা ঘন পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তো সেই জন্য 15 মিনিট মতন রেস্টে রেখে দিতে হবে। আর এই যে দেখো স্টিম দেওয়ার পর স্কিনটা কি গ্লো করছে, কি ভালোই না লাগছে। তো চলো এরপর ফেস প্যাকটা যেটা রেডি করেছি বা স্ক্রাব যেটা রেডি করেছি, এক্সফোলিয়েট করবে স্কিনকে। এই তিনটে ইনগ্রিডিয়েন্ট এত মাইল্ড, এত জেন্টেল, স্কিনের জন্য এত ভালো, তো এটা কিন্তু ভীষণ ভালো। আর চালের আটাটা সবসময় আমি বলেছি প্যাকেটের ইউজ করবে, সেটা কিন্তু ভীষণ মিহি হয়, একদম আটার মতন হয়, হার্শ হয় না, স্কিনে ইরিটেশন হয় না। আর বাড়িতে যদি গুঁড়ো করো বা লুজ কিনলে কিন্তু সেটা দেখবে অনেকটা দানা দানা হয়, প্রচণ্ড হার্শ হয়, স্কিনে অ্যাপ্লাই করলে কেমন একটা ইরিটেশন হয়। তো সেই জন্য সবসময় প্যাকেটের মানে ভালো প্যাকেটের অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু ভালো হয় সেটা। তো এরপরে হচ্ছে পুরো মুখে আগে এইভাবে প্যাকটা অ্যাপ্লাই করে নেবে ভালো করে।
আর এত ভালো, এটা এত ভালো এক্সফোলিয়েট করে স্কিনকে, এত বেশি ব্রাইট করে দেয়। এই তিনটে ইনগ্রিডিয়েন্টস এত ভালো, এত ভালো, মানে আমি যতই বলবো ততই কম। আর এটা কিন্তু একটা অ্যান্টি এজিং মাস্ক যেহেতু তৈরি করছে আজকে, অ্যান্টি এজিংয়ের ওপরে কিন্তু আজকের এই ভিডিওটা, মানে যাদের বয়সের ছাপ পড়ে যাচ্ছে তো এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করলে কিন্তু দারুণ আপনাদের রেজাল্ট পাবেন। বা বিয়েবাড়ি পার্লারে যাওয়ার থাকলে মানে পার্লারের থেকে কিন্তু কোনো অংশে কম নয় আজকের এই ফেসিয়ালটা বা এই ফেস প্যাকটা। জাস্ট আপনারা অ্যাপ্লাই করে জাস্ট ডিফারেন্স দেখবে দুটোর মধ্যে, মানে ন্যূনতম সামান্য ডিফারেন্স বা মানে দুটোই সেমও মনে হবে, এত ভালো। তো এই যে মুখে অ্যাপ্লাই করে নেওয়ার পর হালকা হাতে স্ক্রাব করে নেব 3 থেকে 4 মিনিট মতন, যেমনভাবে আমি করছি দেখতেই পাচ্ছেন। তো ভীষণ ভালো। আর ওটসটা কিন্তু একদম নরম হয়ে যাবে, তো দেখতেই পাচ্ছেন ওটস আমি নিয়েছিলাম দানা দানা, কি ভালোইভাবে মানে নরম হয়ে গেছে। স্ক্রাব করছে, স্কিনটা এত বেশি গ্লো করবে যখন স্ক্রাব করবেন। তো এইভাবে আগে 3 থেকে 4 মিনিট মতন ভালো করে কিন্তু স্কিনে স্ক্রাব করে নিতে হবে। সব সময় পার্লারে গিয়ে নিজের স্কিন কেয়ার করা একটা সময় সাপেক্ষ, খরচা সাপেক্ষ ব্যাপার রয়েছে। তো সেই জন্য বাড়িতে কিন্তু কম উপকরণ দিয়ে সহজেই কিন্তু সুন্দর স্কিন কেয়ার করা যায়। এই যে আমি হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি, আর ভিডিওটা যাতে বড় না হয় সেই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আমি কিন্তু একদম হালকাভাবেই কিন্তু স্ক্রাব করেছি। আর স্ক্রাব করতে করতে দেখবে স্কিনটা এত গ্লো করবে, এত জাস্ট আপনারা ফ্যান হয়ে যাবেন এই এক্সফোলিয়েটিং স্ক্রাবটার। তো সেটা 2-3 মিনিট করার পর তারপরে কিন্তু আবার যেই মানে প্যাকটা রয়েছে সেটাকে এইভাবে আবার অ্যাপ্লাই করব, মানে তার উপর থেকে আবার অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে 5 মিনিট মতন কিন্তু মুখে এইভাবে রেখে দেবো। দেখতেই পেলেন প্রথমে কি করলাম, প্রথমে আগে স্ক্রাব করলাম, মানে এক্সফোলিয়েটিং স্ক্রাব হিসেবে আগে ব্যবহার করলাম। তারপরে এটা একটা এক্সফোলিয়েটিং স্ক্রাব হিসেবে ব্যবহার করার পর একটা ফেস প্যাক হিসেবে ব্যবহার করছি, এক্সফোলিয়েটিং ফেস প্যাক। তো 5 মিনিট রাখার পর এরকম একটা চামচের সাহায্যে বা স্প্যাচুলা যাই হোক তার সাহায্যে ভালো করে প্যাকটা রিমুভ করে নেবেন। যেহেতু ওটস একদম চিপচিপে হয়, মুখ চিপকু হয়, মানে মুখের মধ্যে একদম চিপকে বসে থাকে, এটা যখন রিমুভ করবেন আপনার মুখের থেকে সমস্ত নোংরা ময়লা সব তুলে কিন্তু স্কিনকে একদম ব্রাইট করে দেবে, সুন্দর করে দেবে। আর এই যে দেখুন প্যাকটা এইভাবে রিমুভ করার পর আমি একটা ওয়াইপসের সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়েছি, আর তারপর জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। এই যে দেখুন জাস্ট স্কিনের রেজাল্ট, স্কিনটা কি গ্লো করছে, কি ভালো লাগছে। আপনারা নিজেরা জাস্ট ব্যবহার করে আমাকে বলবেন রেজাল্টটা। আমার কমেন্ট বক্স কিন্তু ওপেন রয়েছে, আপনারা কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন যে এটা ব্যবহার করে আপনারা কীরকম রেজাল্ট পেলেন। তো চলুন লাস্ট হচ্ছে একটা ফেস প্যাক রেডি করব। তার জন্য এখানে লাগছে মেথি। হ্যাঁ একদম ঠিক শুনছেন, মেথি কিন্তু ভীষণ পরিমাণে অ্যান্টি এজিংয়ের কাজ করে। আর এরপরে আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস ব্যবহার করছি। তো লেবু নিয়ে কন্ট্রোভার্সিতে যাবো না, অনেকে বলবেন না আমি তো স্কিনে লেবু অ্যাপ্লাই করব না, লেবু অ্যাপ্লাই করা যায় না। তাদের জন্য মাইল্ড ব্লিচিং, মানে স্কিন ন্যাচারাল উপরে ব্লিচ হচ্ছে টমেটোর রস, সেটা ব্যবহার করতে পারেন। যদি বলেন যে না টমেটোর রসও আমি ব্যবহার করবো না আমার স্কিনে, তাহলে তার থেকেও মাইল্ড হচ্ছে রোজ ওয়াটার, সেটা ব্যবহার করতে পারেন। তো এরপর আপনাদের যেটা পছন্দ, আপনাদের যেটা স্কিনে স্যুট করে সেটাই ব্যবহার করবেন। তো তিনটে অপশান আপনি দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে নিয়ে নিয়েছি চালের আটা। চালের আটার মধ্যে কিন্তু স্কিন ব্রাইটনিং প্রপার্টিস রয়েছে, অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে।
এরপরে রোজ ওয়াটার দিয়ে কিন্তু পুরো প্যাকটা রেডি করে নিচ্ছি। আর মেথি যেহেতু একটু লোদলোদে টাইপের হয়, তো সেখানে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে, মানে অনেকটা রোজ ওয়াটার দিয়ে কিন্তু প্যাকটা রেডি করতে হবে। ঠিক এরকম কিন্তু কনসিস্টেন্সি আসবে। এরপর পুরো মুখেটা অ্যাপ্লাই করে নেবো। আর আমি আগেই বললাম মেথি যেহেতু এত লোদলোদে স্কিনে কিন্তু ওটা ভালো করে বসে না, তো সেই জন্য কিন্তু মানে জাস্ট এরকম ট্যাপ ট্যাপ করে কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। আর মেথি যেমন আমাদের চুলের জন্য ভীষণ ভালো, তেমন স্কিনের জন্য কিন্তু একটা ভীষণ ভালো উপাদান। এর মধ্যে ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অ্যান্টি ইনফ্লেমেটরি রয়েছে এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান রয়েছে, যা স্কিনের জন্য ভীষণ ভালো। বলিরেখা কমাতে সাহায্য করে, বয়সের ছাপ কমায়, ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। যাদের প্রচণ্ড ব্রণ রয়েছে, ব্রণর দাগ রয়েছে, তাদের জন্যও কিন্তু মেথি দুর্দান্ত একটা উপাদান। তো এইভাবে কিন্তু পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীভাবে অ্যাপ্লাই করছি। তো এইভাবে একটা মোটা লেয়ার করে কিন্তু পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। এই যে আমার মুখে কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে, ঠিক এইভাবে অ্যাপ্লাই করে কিন্তু মুখে রেখে দেবো 10 থেকে 15 মিনিট মতন। একদম কিন্তু প্যাকটা ড্রাই করবো না, কারণ মেথিটা একদম চিপকে মুখে বসে যাবে, তো তুলতে একটু সমস্যা হয়। সেই জন্য 10 থেকে 15 মিনিট কিন্তু যথেষ্ট স্কিনকে গ্লো দেওয়ার জন্য। আর এই ফেস প্যাকটার যা কাজ সেটা করতে 10 থেকে 15 মিনিট এনাফ। তো 10 মিনিট রাখার পর এইভাবে চামচের সাহায্যে কিন্তু প্যাকটা রিমুভ করে নিচ্ছি, কারণ আগেই বললাম এটা লোদ লোদ। আর জাস্ট আপনারা রেজাল্টটা দেখুন, এটা অ্যাপ্লাই করার পর আমি কিন্তু বারবার বললাম আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন রেজাল্ট পেলেন। ভীষণ কিন্তু ভালো রেজাল্ট পাবেন আপনারা যারা এটা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করবেন। মানে এটা অ্যাপ্লাই করার পর বলবেন যে মানে কোথাও যাওয়ার অকেশনালি কোথাও যাওয়ার থাকলে কিন্তু আপনারা বলবেন জাস্ট এটা অ্যাপ্লাই করেই চলে যাবো, এত সুন্দর। আর দেখতেই পাচ্ছেন রেজাল্ট। তো মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এরপরে কিন্তু টোনার অ্যাপ্লাই করবো। টোনিং করা কিন্তু ভীষণ দরকার, কারণ ওপেন পোর্স আমরা এখানে করেছি, তো পোর্সটা যাতে আবার ক্লোজ হয়ে যায়, তো সেই জন্য কিন্তু পোর্সগুলোকে আগে বন্ধ করার জন্য কিন্তু টোনার হিসেবে এখানে আমি ব্যবহার করছি রোজ ওয়াটার। তো রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নেবো এইভাবে। আর এটাকে কিন্তু ন্যাচারালি শুকোতে দেবো, হাত দিয়ে ঘষে ঘষে কোনো রকমের ই করবো না, জাস্ট এইটা নর্মালি ফ্যানের হাওয়ায় এমনি শুকাবে, তো সেভাবেই রাখবো। আর আপনারা চাইলে এরপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন, আর সকালে অ্যাপ্লাই করলে অবশ্যই কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। টাটা।